সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না।
কারবা কুমন্ত্রণায় করি গেলা তুমি আমায় সারি, সাইরা যাইতে একবার ভাবলা না পাষাণ বন্ধু রে, সাইরা যাইতে একবার ভাবলা না, তুমি আমার হইলা হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না।
আসলে সঙ্গীত আমার ছোটবেলা থেকে ভালো লাগে। তো আমি যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করি তখন থেকে সঙ্গীতের প্রতি আমার একটা ভালোবাসা। তো সেক্ষেত্রেই শিখে বা শুনে শুনে আমার আম্মু গান করতো, তো সেখান থেকে আর কি শুনে শুনে গানের প্রতি একটা প্রেম জন্ম নেয়। তো এই পর্যন্ত আসা। ছোটবেলা সঙ্গীত জীবনটা হ্যাঁ ভালোই কাটছে, যেহেতু আমি আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, তো ওখানে আসলে রাত্রিবেলা অ্যা পালা গান হয়, ভাবভটিকি গান হয়। তো ওই গানগুলার সুর যখন আমার কানে আসতো, তখন দেখা গেছে আমি আ ঘুম থেকে উঠে আ কাউকে নিয়ে আমি চলে যেতাম। তো সেখান থেকে আমার এরকম গানের প্রতি ভালোবাসা এবং ওই সময় আমার লাইফটা এরকমই ছিল। সঙ্গীতের প্রতি একটা মারাত্মক একটা আসক্ত বলা যায়, এরকম একটা ছিল। হ্যাঁ, পালা গান হ- হয়, হয় না যে তা না, বিভিন্ন জায়গায় হয়। একটু কম হয়, মানে আগে অনেক বেশি হয়েছিল, এখন কম। হ্যাঁ, দিন, দিন হচ্ছে আমাদের যেই ইন্সট্রুমেন্ট গুলা, মানে মিউজিকের ইন্সট্রুমেন্ট গুলা, এগুলার অনেক পরিবর্তন ঘটছে। আমাদের শ্রোতাদের দেখা গেছে এখন ওয়েস্টার্ন মিউজিক আসছে আমাদের দেশে। হ্যাঁ, তার ফাঁকে, ফাঁকে আমাদের দেশীয় সঙ্গীতও আছে। তবে আমি কম বলব না ঠিক, তবে আছে। মোটামুটি খারাপ না। তবে হ্যাঁ, আমাদের এই সঙ্গীতকে বাঁচিয়ে রাখতে হবে। আরো বেশি, বেশি আমাদের নিজেদের গানের প্রতি, মাটির গানের প্রতি, পল্লী, ভাওয়াইয়া, ভাটিয়ালি এইসব গানের প্রতি আমাদের আরো মানে ইয়া করতে হবে, চর্চা করতে হবে। বাঁশি হচ্ছে সেটাও ছোটবেলা থেকে আসলে অ্যা দেখা গেছে কি, আমি যখন মেলায় যেতাম, গ্রামে মেলা হতো। তো ওখানে দেখা গেছে আমার চাচা ছিলেন। তো উনি আমার জন্য একটা বাঁশি অ্যা নিয়ে আসতেন অনেক সময়। এটা ছিল মুখ বাঁশি। তখন ওটা থেকে একটু, একটু বাজাইতাম। আ তারপর দেখতাম যে যখন আমি আ ঘরে ঘুমিয়ে থাকতাম, দেখা গেছে বারোটা একটা দুইটার দিকেও আ বাড়ির ওপাশ থেকে, মানে রাস্তা অথবা ব্রিজের উপর থেকে কেউ বসে বাঁশি বাজাচ্ছে। ওই সুরটা অনেক সময় আমার কানে বাজতো। আমি ওই সময় আবার আমার ওই বাঁশিটা নিয়ে আমি আরকি বসে যেতাম বাজানোর জন্য। ওই সময় অবশ্য আম্মু খুব বাধা দিতেন যে, "এই সময় বাঁশি বাজিও না। গ্রামের একটা প্রচলিত কথা আছে যে পরী আসবে, সাপ চলে আসবে।" তো সেক্ষেত্রে আমাকে ভয়ভীতি দেখানো। কিন্তু তারপরও লুকিয়ে, লুকিয়ে বাজিয়েছি। আর এর মানে এরকম এর প্রতিও একটা প্রেম জন্ম হয়ে যায়। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আসলে বাঁশি সম্পর্কে আমি অত বেশি বলতে পারবো না। কারণ হচ্ছে আমার এই সূক্ষ্ম জ্ঞানে আমি অত কিছু অর্জন করতে পারি নাই। এখনো আমি শিখছি। আমার এখনো শিক্ষারই বয়স। আমি শিখছি, শিখবো। তা বিষয় হচ্ছে বাঁশি আমি যতটুকু জানি যে আমাদের কুমিল্লা জেলায় হোমনা থানা, শ্রীমদ্দি গ্রাম। ওখানে অনেকগুলা পরিবার এ বাঁশির উপর নির্ভরশীল। মানে তারা বাঁশি বানিয়ে তারা আসলে জীবিকা নির্বাহ করে। আর বাঁশি অনেক ধরনের আছে, তার মধ্যে মুখ বাঁশি, আর বাঁশি, এরকম অনেক ধরনের বাঁশি আছে। আর আমাদের যারা এখন বাঁশির কারিগর, তারাও এখন খুব আধুনিক। মানে ওয়েস্টার্ন যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে, মিউজিক ইনস্ট্রুমেন্ট গুলা, ওগুলোর সাথে তাল মিলিয়ে রেখে তারাও ভালো ভালো স্কেলের উন্নত মানের বাঁশি আমাদের দেশে এখনো তারা বানায়। মানে অনেকটাই পরিবর্তন। হ্যাঁ, আমার কাছে বাঁশি কালেকশন আছে। আসলে বাঁশির তো ছেটে হয়। যেমন একটা সেট হয় এই আপনার আঠারোটা, চব্বিশটা, ছত্রিশটা। যেমন আমরা জানি গানের ক্ষেত্রে বারোটি স্কেল হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি এক একটা স্কেলের জন্য এক এক দুই তিন ধরনের বাঁশি ব্যবহার করা হয় আসলে। এক একটা গানও আপনি দেখবেন যে দুই তিন ধরনের বাঁশি ব্যবহার করা হয়। তো আমার কাছে মোটামুটি সব ধরনের বাঁশি কালেকশন রয়েছে। আর তাছাড়া আমি তো এখনো শিখছি।
জি, আপনাকে ধন্যবাদ, আপনার metro টিভিকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন গণযোগাযোগ অধিদপ্তর তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের একটি অধিদপ্তর। আমাদের কাজ হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী আটষট্টিটা জেলা এবং আরও চারটি উপজেলায় আমাদের তথ্য অফিসগুলো আছে। সরকারের যত রকমের উন্নয়ন কর্মকাণ্ড এবং প্রচারধর্মী যে সমস্ত ঘটনাবলী আছে সেটাই আমরা বাস্তবায়ন করি। মানে সরকারের মাঠ পর্যায়ে যতগুলো প্রচারমূলক কর্মকাণ্ড পরিচালিত হয়, গণযোগাযোগ অধিদপ্তর এক নাম্বারে। রেডিও, টেলিভিশন যেখানে যায় না, গণযোগাযোগ সেখানে প্রচার কার্যটা চালায়। এই প্রচারের অংশ হিসাবেই আজকের এই তারুণ্য নির্ভর যে জয়যাত্রা, সেই আলোকেই আমরা এই প্রোগ্রামটা বাস্তবায়িত করতেছি। এই প্রোগ্রামটা মূলত আমাদের মন্ত্রণালয় মন্ত্রণালয়ের নির্দেশনেই, আমাদের গণযোগাযোগ অধিদপ্তরের সুযোগ্য মহাপরিচালক ওনার নির্দেশে আমরা এই প্রোগ্রামগুলো সারা বাংলাদেশে বাস্তবায়ন করে থাকি। এটাই আমাদের কর্মকাণ্ড।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.